আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা আপনাদেরকে আর্টিফিশিয়াল ফলের কালেকশন দেখাবো। এই যে আর্টিফিশিয়াল যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস। তো এই সুন্দর সুন্দর ফলগুলো কিনতে হলে আপনাদের চলে আসতে হবে রাজিয়া ওয়াচ এন্ড গিফট সেন্টারে।
হুম,
তো আমাদের সাথে সুফিয়ান ভাই আছে। ভাইয়া, এগুলো পিস কত করে
এগুলা পার লাইন পড়বে আপনি পার পিস পড়বে আপনার ষাট টাকা করে per piece, Per piece ষাট করে।
per piece?
অনেক মানে নতুন অনেক কিছু আছে এখানে,
ফল কি নতুন কোনো ভ্যারিয়েশন আসছে? এখানে কিন্তু দেখেন এই যে লেবু আসছে, তারপর মালটা আসছে, আনার আসছে, আপেল আসছে, কামরাঙ্গা আসছে।
কাঁচা কমল।
আবার আপেলের দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা লাল আপেল আরেকটা কিন্তু রেগুলার আপেল।
জি হ্যাঁ,
এই যে এই দেখেন, এই আপেলটাও কিন্তু আছে।
আবার ক্যাপসিকামটা দেখেন
ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম সব পাবেন। এছাড়াও কিন্তু মরিচ, গাজর, আম সবকিছুই কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
সব কিছু। জি, তারপরে
এরপরে আমরা আসি হচ্ছে আঙ্গুরের ঝোপায়।
এই যে জোপা, এই জোপাগুলো আপনার দুশো ষাট করে পার লাইন পড়বে।
দুশো ষাট করে পার লাইন পড়বে,
এই যে এই যে এই যে আঙ্গুরগুলো তিনশো দুশো ষাট করে পার পিস পড়বে। আর এগুলো পড়বে আপনার তিনশো ষাট করে পার পিস।
তিনশো ষাট করে পার পিস, চারশো পঞ্চাশ করে।
আর এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পার পিস। এটা তিনটা কালার অনেক সুন্দর।
আপনারা কিন্তু আমার বাসায় ডেকোর করে দেখেছেন এগুলো দিয়েই, ভাইয়ের কাছ থেকে কিন্তু নেওয়া।
হ্যাঁ, আবার দেখেন এই যে ফানা পাঁচশো, না লিচু ফানা নাই বর্তমান, না
আর এই যে কলার ফানা, কলার ফানা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। ভাইয়া লিচুর ফানা নাই? লিচুর ফানা শেষ হয়ে গেছে। আচ্ছা, আমি এগুলো একটু দেখাচ্ছি ছোট, এগুলো কত করে পিস?
এগুলো বিশ টাকা পিস, বিশ টাকা পার লাইন।
বিশ টাকা পিস। এছাড়াও কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু গাড়িতে ঝুলানোর এখানে কিন্তু অনেক সুন্দর কিন্তু শো পিস আছে, যেখানে আল্লাহু আকবার মোহাম্মদ এরকম লেখা আছে।
জি, এই যে এই যে জি,
এগুলো পার লাইন কত করে, পার পিস কত করে?
পার লাইন দুশো পঞ্চাশ টাকা per piece, Per piece.
Per piece. আচ্ছা, আমি একটু দেখাচ্ছি এখানে আর কি কি আছে একটু দেখেন ভাইয়া।
অনেক কালেকশন আছে। জি, এই যে এই যে আয়াতুল কুরসি আছে, আল্লাহু জাল্লা জালাল, হ্যাঁ আল্লাহু জাল্লা জালালু অনেক সুন্দর আছে।
আয়াতুল কুরসি আছে, ঘরেও টাঙ্গাইতে পারবেন, ঘরের দুয়ারে। এটার প্রাইস কত হাদিয়া?
এটা প্রায় এটা দুশো পঞ্চাশ টাকা পার পিস, এগুলো পার পিস দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
এরপরে এই যে এগুলো খুব সুন্দর। আর আল্লাহ নিরানব্বই নাম আছে, এটা দেখেন আপনি তিনশো ষাট করে এটা ঘরে বা দেওয়ালে ঝুলাতে পারবেন, পিলারে ঝুলাতে পারবেন। বড়টা আছে ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, পার পিস আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, নীল কালারের এইটা একটু দেখেন না,
তারপরে এই যে নীল কালার, এটা পাথরের, খুবই শুধু পাথরের, খুবই সুন্দর।
এটা শুধু পাথরের না? আচ্ছা, এটা কত?
দুশো ষাট, এগুলো সবই দুশো ষাট করে পার,
দুশো ষাট। আর আল্লাহ মোহাম্মদ, আমি আবারও বলতেছি, হাদিয়া হচ্ছে দুশো ষাট টাকা।
হ্যাঁ দুশো ষাট টাকা, দুশো ষাট।
এছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন ঘরে ঢোকার আসসালামু আলাইকুম এটা আছে, হোম সুইট হোম আছে, এগুলো হচ্ছে একশো টাকা পার পিস।
জি জি, একশো টাকা পার পিস।
এই চাবির এটা কত ভাইয়া?
চাবি এটা আপনার, চাবি এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, এটা আপনার ঘড়ি সহ।
চাবির বক্স গুলো অনেক সুন্দর।
আর যেটা এগুলো আছে সুইট হোম, এগুলো আছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো তেরোশো পঞ্চাশের অনেকগুলো মডেল আছে।
আচ্ছা, আর এই এটা কত সুইট হোম?
এই তেরোশো পঞ্চাশ, ওটা তেরোশো পঞ্চাশ।
না না না, একটা ছবি নিয়ে নি, হাতটা একটু সরান, আমি একটা ছবি নিয়ে নিই।
হ্যাঁ, আর উপরে হোম সুইট হোম, এটা এটাও কি এরকম আংটা সিস্টেম?
তেরো, হ্যাঁ সব একই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
তেরোশো, হ্যাঁ তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, জি জি জি,
তেরোশো টাকা। আচ্ছা, তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ফ্রিজের কিন্তু স্টিকার আছে ফলের ডিজাইনের।
হ্যাঁ
এছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রতিকৃতি, যেমন হচ্ছে শহীদ মিনার, স্মৃতিসৌধ, সেন্ট মার্টিন, আহসান মঞ্জিল, এগুলো রিক্সা, এগুলার কিন্তু চাবির ছড়া আছে।
রিক্সা,
আচ্ছা, আমরা ফল দিয়ে শুরু করতেছি। এখানে যে আমরা ফল দেখতেছি ফ্রিজ স্টিকার ফলের, এগুলো পার পিস কত টাকা করে ভাইয়া?
এগুলো আপনার ষাট করে পার পিস।
হয়, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ ষাট, জি।
আচ্ছা, এগুলো হচ্ছে ষাট টাকা করে। এই যে আদা, তারপরে হচ্ছে টমেটো, তারপর broccoli, capsicum, varieties সবকিছুই আছে।
Varieties, varieties collection, varieties collection,
আমরা বাংলাদেশের যে বাংলাদেশের যে সিএনজি, মেট্রো রেল, এগুলো একটু দেখাই, মসজিদ আল আকসা, সবকিছুই আছে, মানচিত্র।
জি অনেক সুন্দর সুন্দর।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো দুশো ষাট করে পার পিস।
এগুলো তো ফ্রিজ স্টিকার।
হ্যাঁ প্লিজ, হ্যাঁ জি জি
বাংলাদেশে আসলে কিন্তু অনেক ফরেনার পর্যটক যারা থাকে তারা কিন্তু এগুলো সাথে করে ক্যারি করে নিয়ে যায়।
জি
চাবির ছড়া, আপনারা প্রিয়জনকে চাবির ছড়া দিবেন বাংলাদেশ থেকে যাওয়ার সময়, আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন।
জি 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 জি
ফরেন ফরেন আপনাদের যে ফ্রেন্ড আছে তাদের জন্য আপনাদের ঐতিহ্যটা তাদের হাতে তুলে দিলেন।
জি
তো দেখেন এখানে এখানে চাবির ছড়াগুলোর প্রাইসিং কত আসতেছে পার?
তিনশো ষাট করে পার পিস।
তিনশো ষাট করে। আচ্ছা, সুইট হোমের এই চাবির ছড়ার এটা কত?
এটা আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ভাই এই ডিজাইনটা কত রুমে?
এই ডিজাইনটা চোদ্দশো পঞ্চাশ টাকা, ওটাও চোদ্দশো পঞ্চাশ টাকা, এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আল্লাহ, এই যে দেখেন আয়াতুল কুরসি, খুব সুন্দর মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই আয়াতুল কুরসি গুলো এক হাজার পঞ্চাশ টাকা পার পিস, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টাকা পার পিস।
কত? হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি এইটা একটু দেখাই,
হ্যাঁ এটা আপনি টেবিলও রাখতে পারবেন, আবার ঝুলাইতেও পারবেন বলেন।
জুলাইতেও পারবেন, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ টেবিলও রাখতে পারবেন, আবার ঝুলাইতেও পারবেন। এটা এটা বারোশো পঞ্চাশ টাকা আসবে, বারোশো পঞ্চাশ, একদম নাইস।
এটা এটা কত আসবে ভাইয়া? এটা বারোশো পঞ্চাশ টাকা আসবে। এটা এটা কত ভাইয়া?
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ। হ্যাঁ, এই চাবির ছড়াটা কত?
ওই চাবি ছাড়াটা আপনার দুশো ষাট করে পাঁচ।
আবার এটার উপর একটা ফ্লাওয়ার বাসও রাখা যাবে না ভাইয়া? আচ্ছা সুন্দর।
হ্যাঁ জি জি, এটা চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা, এটা পনেরোশো টাকা।
এটা চারশো পঞ্চাশ। গোল্ডেন পাতা এটা কত? পনেরোশো। আর ওই চাবির ছড়াটা কত?
ওটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে ঘুমানোর দোয়া, ঘুম থেকে উঠার দোয়া, টয়লেটে প্রবেশের দোয়া, টয়লেট থেকে বের হওয়ার দোয়া, এটা কত?
দোয়া, হ্যাঁ দোয়া, এগুলো চারশো পঞ্চাশ টাকা। অনেক অনেক দোয়া আছে এখানে, যদি আপনারা অর্ডার করতে চান।
চারশো পঞ্চাশ। অনেক দোয়া আছে এখানে, এক একটা এক এক রকম, এক এক রকমের দোয়া আছে।
হ্যাঁ এক এক রকম। জি,
এটা কত ভাইয়া? তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে আমি দেখাচ্ছি এই যে মাছি, মৌমাছি যে ফ্রিজ স্টিকার, এগুলো কত করে?
হ্যাঁ মৌমাছি ওয়ান ফিফটি করে পার পিস, ওয়ান ফিফটি করে।
ওয়ান ফিফটি করে।
এই যে আঙ্গুরগুলো, আঙ্গুরগুলো একশো তিরিশ টাকা, ওয়ান থার্টি করে পার পিস।
আর এই আঙ্গুর গুলো কত করে? আর চিংড়ি মাছগুলো কত করে?
চিংড়ি মাছগুলো ওয়ান সিক্সটি, প্রজাপতিও ওয়ান সিক্সটি করে পার পিস পড়বে।
ওয়ান সিক্সটি। প্রজাপতি ওয়ান সিক্সটি করে পার পিস। এই প্রজাপতি গুলো ওয়ান সিক্সটি।
জি ওয়ান সিক্সটি করে পার পিস।
আর এই যে শাপলা পাতার উপরে যে বসা,
এটা হ্যাঁ দুশো বিশ ষাট করে পার পিস পড়বে, এরকম দুশো ষাট টাকা পার পিস, পার পিস।
এটা দুইশো দুশো ষাট টাকা করে পার পিস। খুবই সুন্দর সুন্দর সব জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখালাম ইনশাল্লাহ। এই ওয়ালের আর কিছু বাকি আছে বলে মনে হয় না। এটার প্রাইসটা কত যেন বললেন ভাইয়া?
এটা সাড়ে বারোশো টাকা।
সাড়ে বারোশো টাকা।
হ্যাঁ এটা ঝুলাইতেও পারবে, আবার টেবিলও টেবিলও রাখা যায়।
আচ্ছা, ঝুলাইতেও পারবে, আবার টেবিলও। আরেকটা জিনিস আমি এই ভিডিওতে একটু জিজ্ঞেস করি ভাইয়া, এই ফ্লাওয়ার বাসটা কত?
এটা এটা
এই ফ্লাওয়ার বেসটা পড়বে বাইশশো টাকা।
এটা এত সুন্দর, মানে চোখে লেগে থাকার মতো খুব সুন্দর একটা ফ্লাওয়ার ভাস।
ওখানে
নিচে সিরামিকের পট আছে আর উপরে আছে ফুল, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, এই জন্য এটা দেখিয়ে দিলাম। আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে Razia watch and gift centre, এটা হচ্ছে ঢাকার নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, এটা হচ্ছে নিচতলা, এটা হচ্ছে তিনশো তিরিশ নাম্বার শপ, ফুলের গলি তিনশো তিরিশ number shop, Razia watch and gift centre.
ও তো দুইটা ফুলের, এই দুইটা ফুল দিয়ে তো একটা দেখাই, ওইটা একটু দেন তো ভাই, এটা একটু দেন তো, ওইটা একটু দেন তো, ওইটা এটাই, হ্যাঁ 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 দেন, বিসমিল্লাহ। তো এক দায়িত্ব আছে তো,
সবাই ভালো থাকবেন এবং শেয়ার করবেন ভিডিওটা আর সাবস্ক্রাইব করবেন Family and friends.
এই এটা দেখান।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।